বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel chef Sharmin. যেহেতু অল্প অল্প শীত পড়া শুরু হয়েছে, পিঠা কিন্তু খাওয়া শুরু হয়ে গিয়েছে। তো শীতের পিঠা যারা একেবারে বানাতে পারে না, একেবারে নতুন,
আজকের ভিডিওটা তাদের জন্যই।
এই পিঠাটা যে কেউ একেবারে চোখ বন্ধ করে বানাতে পারবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু চুই পিঠা বা সেমাই পিঠা যেটা বলি সেটাই। তো ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক। তো আমি এখানে চার কাপ পানিতে আড়াইশো গ্রাম গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে নেড়ে মিক্সড করে তারপর চুলাটা অন করে দিয়ে জাল করব ভালোভাবে। তো দুধের পরিমাণটা কিন্তু আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। তো পিঠা রান্না করতে করতে কিন্তু দুধটা ভালোভাবে জাল হবে। পিঠাটা কেমন এখন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্যাকেটে চুই পিঠা যেটা কিনতে পাওয়া যায় সেটা। তো আমি এর আগে কখনো খাইনি। তো এবার আমি রান্না করে এতটাই আমার কাছে ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই পর্যায়ে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাটা এই যে এভাবে আমি দুধটা জাল দিয়ে জাস্ট আমি পিঠাটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো, তাহলে কিন্তু পিঠাটা রেডি। তো এর জন্যই আমি বলেছি যে পিঠা বানাতে পারবে না সেও কিন্তু এই পিঠাটা চোখ বন্ধ করে বানাতে পারবে। আর এতটা মজা হয়েছিল খেতে, কি আর বলবো। তো এখন কিন্তু পিঠা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো চুলা আঁচটা মাঝারি রেখে কিন্তু আমি রান্না করছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করবেন, কিন্তু যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ ইউজ করলে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা আমি আলাদা করে জাল করে নিয়েছি পানি দিয়ে। তো যেহেতু পিঠাটা সিদ্ধ হয়ে গিয়েছে তাই আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড়ের পরিবর্তে চিনিটাও ইউজ করতে পারেন, কিন্তু খেজুরের গুড়ের পিঠা কিন্তু অসাধারণ মজা। তো শীতের দিনে কিন্তু খেজুরের গুড়ের পিঠাটাই ভালো লাগে খেতে, তাই চেষ্টা করবেন খেজুরের গুড়টা ইউজ করতে। তো পিঠাটা কিন্তু এখন একটু পাতলা দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু ঠান্ডা হয়ে কিন্তু ঘন হয়ে যাবে। তাই চেষ্টা করবেন চুই পিঠাটা এইভাবে একটু পাতলা রাখার। আর পিঠাটা যে এতটাই মজা হয়েছিল, আপনারা কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি আগে কিন্তু এই পিঠাটা কখনো খেতাম না, যেহেতু আমি পিঠা বানাতে পারি, চুই পিঠাটা খুবই ইজিলি বানাতে পারি, সেজন্য আমি কখনো এই পিঠাটা এভাবে প্যাকেট কিনে খাইনি। আর যেহেতু আমাদের নিজেদের শপ আছে, তাই আমাদের শপ থেকে এই এক প্যাকেট চুই পিঠা এনেছে, তো আমি এটা রান্না করলাম। তো খেতে এতটাই ভালো লাগলো, তারপরে কিন্তু আমি এভাবে বারবার এনে খেয়েছি। তো ঠান্ডা হওয়ার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে খেতে।
তো শুকুর আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, সুস্থ আছি, মজার মজার খাবার খাচ্ছি। তো আল্লাহ যেন আমাদের এভাবেই ভালো রাখেন, সুস্থ রাখেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন এবং এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে thank you so much. আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।